সবাই মিলে জোর করে হাতের তালিগুলো আসছে, সবাই মিলে বাজিয়ে বাজিয়ে চলো। আপনাদের জনপ্রিয় অভিনেত্রী আসছে আপনাদের সকলের সামনে, অনুরাগের ছোঁয়ার প্রিয় নায়িকা দীপা ওরফে স্বস্তিকা ঘোষ। একটু জোরে হাতের তালি। কি আপনাদের প্রিয় অভিনেত্রীকে কাছে পেয়ে সবাই খুশি তো? তাহলে একটু জোরে হাতের তালি হবে। একদম একদম। চলো, অনুষ্ঠান মঞ্চে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছে আজকে প্রিয় অভিনেত্রী আপনাদের অনুরাগের ছোঁয়ার দীপা। তো চলুন আপনাদের সকলের সামনে।
নমস্কার, সবাই কেমন আছো? সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার ভালো কাটছে তো? একদম ভালো তো কাটতেই হবে। অনুরাগের ছোঁয়া দেখা হচ্ছে তার সঙ্গে? হ্যাঁ, কাকে বেশি ভালো লাগে? কাকে? কাকে? মিশকাকে? আমি কি ঠিক শুনলাম না আমার কান বাজছে? কোনটা? মিশকাকে ভালো লাগে? ভালো লাগে না? সোনারূপাকে কেমন লাগে? কতটা ভালো? অনেকটা। আর সূর্যকে? সূর্যকে ভালো লাগে না? অর্জুনদাকে ভালো লাগে? মানে যে যেমন ভালো করবে তার ঠিক রেজাল্টটাও পাওয়া যাবে, তাই তো? অর্জুনদা এখন দীপার পাশে আছে, ওই জন্য অর্জুনদা ভালো। আর এক্ষুনি যদি দেখা যায় অর্জুনদা নেগেটিভ, কেমন লাগবে? তখন অর্জুনদাকে আর ভালো লাগবে না, তাই তো? সেটাই হচ্ছে বিষয়। সূর্যরও কিছু করার নেই অ্যাকচুয়ালি, সূর্যর হাতে কিছু নেই, যা হচ্ছে সব পরিস্থিতির শিকার। বাচ্চা দুটো মাঝখান থেকে সাজা পাচ্ছে, আর কিছু না। আগামী দিনে তোমরা যে টেলিকাস্টটা দেখবে, সেই টেলিকাস্টটা কিন্তু আমরা কেউই এটার জন্য প্রস্তুত ছিলাম না, তো সেরকমই একটা ধামাকাদার টেলিকাস্ট আসছে, তোমরা এরকমই একটা পর্ব দেখতে পাবে। আজকে কে কে টেলিকাস্ট দেখেছো? আছো কেউ? বাবা, তোমরা 9:30 টেলিকাস্ট দেখে তারপরে এসেছো? ভেরি গুড, সত্যি মানে এইরকম ডেডিকেশন সত্যি এটা ভাবা যায় না। Thank you so much. আর তোমরা ভালোবাসা দিচ্ছ বলেই তো আজকে এত কিছু, এত ভালোবাসা পাওয়ার পর আজকে আমরা, সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসার জন্যই আমি আজকে এখানে আসতে পেরেছি। তাই প্লিজ নিজেদের জন্য একটা জোর করে হাতে তালি হয়ে যাক। Thank you. Okay, well, তো এরকম একটা